ওদিকে আরজিকর কাণ্ডের বছর এক বছর পার, অভয়া মঞ্চের রাত দখল। আজ রাত দখলের ডাক দিয়েছে অভয়া মঞ্চের সদস্যরা। গত নয় আগস্ট আরজিকর কাণ্ডের বছর পূর্তিতে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল, তারপর আজ রাত দখল। যেমনটা জানাচ্ছিলাম, আরজিকর কাণ্ডের বছর পূর্তিতে অভয়া মঞ্চের রাত দখল। আজ রাত দখলের ডাক অভয়া মঞ্চের। গত নয়ই আগস্ট নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল, তারপর আজ আরজিকর কাণ্ডের বছর পূর্তিতে রাত দখল। এর আগেই আমরা দেখেছি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফে রীতিমতো মিছিল করা হয়েছে এবং পাশাপাশি রাত জাগা কর্মসূচি, শ্যামবাজারে রাত জাগা কর্মসূচি তারা পালন করেছেন। অন্যদিকে আমরা দেখেছিলাম অভয়ার কাণ্ড প্রকাশ্যে আসার পরেই রীতিমতো চোদ্দই আগস্ট, ঠিক এক বছর আগে গোটা দেশে, দেশের সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক স্তরেও কিন্তু বেশ কিছু জায়গায় আমরা সেই ছবি দেখেছিলাম, রাত জেগে রাত দখল কর্মসূচি, মহিলাদের মেয়েদের রাত দখল কর্মসূচি আমরা দেখেছিলাম। তার এক বছর পার, বর্তমানে এবারেও আজও রাত দখল কর্মসূচি। আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রনীল। ইন্দ্রনীল, রীতিমতো আমরা একটা বছর আগে যে ছবি দেখেছিলাম, দেশ তো বটেই, রাজ্য তো বটেই, দেশ, তার পাশাপাশি আন্তর্জাতিক মহলেও বিভিন্ন জায়গায়, আন্তর্জাতিক স্তরে বিভিন্ন জায়গায় আমরা দেখেছিলাম রাত দখল করেছিলেন মহিলারা। এবছরে ঠিক কতটা প্রস্তুতি রয়েছে, এবার কি আপডেট রয়েছে তোমার কাছে ইন্দ্রনীল?
একদমই দেখো, গত বছর অর্থাৎ নয়ই আগস্ট গত দু হাজার চব্বিশ সেই সময় যে ঘটনা এবং সেই ঘটনার প্রেক্ষিতে চোদ্দই আগস্ট রাত দখলের ডাক দেওয়া হয় এবং অরাজনৈতিকভাবে সেই রাত দখলের ডাক দেন রিমঝিম সিনহা এবং তারপরে সেই রাত দখল কর্মসূচি পালিত হয় গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে এবং দেশের বাইরেও কিন্তু বিভিন্ন জায়গায় রাত দখল কর্মসূচি হয় এই চোদ্দই আগস্ট। এবং এই চোদ্দই আগস্টে যখন রাত দখল কর্মসূচি চলছে ঠিক সেই সময় আরজিকরের সামনে বাম ছাত্র যুব সংগঠন তাদের তরফ থেকেও রাত দখল কর্মসূচি চলছিল এবং সেখানেই হঠাৎ করে অতর্কিতে একটি হামলা হয় এবং আরজিকরের যে ঘটনা, সেই আরজিকর হাসপাতাল সেখানে ভাঙচুর চলে এবং সেই ঠিক এক বছর পূর্তি হলো, অর্থাৎ এক বছর বাদেই আবারও রাত দখলের ডাক দিল এবং মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি প্রথমে ডাক দেন এবং তারপরে সবাই রাত দখলের ডাক দিয়েছে এবং মহিলারা একত্রিত হয়ে আজকেও রাত দখল নেবে এমনটাই কিন্তু বলা হয়। এবং সেই মতোই আজকের যে রাত দখল, সেই রাত দখল হচ্ছে এবং যে জুনিয়র ডক্টর তারা কিন্তু ন তারিখে শ্যামবাজার মোড়ে রাত দখল করেছেন, অর্থাৎ তারা বিভিন্ন রকমভাবে এই দিনটিকে পালন করেছেন। এবং আজকে চিকিৎসক সংগঠন, বেশ কিছু চিকিৎসক সংগঠন তাদের তরফ থেকেও কিন্তু এই রাত দখল কর্মসূচি করা হবে এমনটাই কিন্তু জানানো হয়েছে। এবং তারই সাথে সাথে বাম ছাত্র যুব সংগঠন তারা তাদের তরফ থেকেও কিন্তু এই যে রাত দখল কর্মসূচি, এই রাত দখল কর্মসূচি কিন্তু সারা রাজ্য জুড়ে হবে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা ধরে ধরে কিন্তু তাদের এই আজকের রাত দখল কর্মসূচি পালিত করবে এমনটাই কিন্তু তাদের তরফ থেকে জানানো হয়েছে। এবং সেই মতোই আজকেও শ্যামবাজারে একটি তাদের যে ডেমনস্ট্রেশন, তাদের যে বিভিন্ন কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু নেওয়া হবে রাত্রির থেকে এবং সন্ধ্যা আটটা থেকে বিভিন্ন জায়গায় শুরু হবে এবং রাত্রি নটা থেকে সেই রাত দখল কর্মসূচি আগামী কাল পর্যন্ত অর্থাৎ ভোর পর্যন্ত চলবে এমনটাই কিন্তু জানানো হয়েছে। এবং এই কর্মসূচির যে গত বছরে যিনি মূলত অরাজনৈতিকভাবে রাত দখলের ডাক দিয়েছিলেন সেই রিমঝিম সিনহা, তিনিও কিন্তু আজকে রাত দখল কর্মসূচিতে থাকবেন এবং তিনি স্পষ্টতই জানিয়েছেন এইট বির ওখানে একটি জায়গায় তিনি রাত দখল কর্মসূচিতে থাকবেন, কিন্তু সম্পূর্ণটাই হবে অরাজনৈতিকভাবে। কিছুদিন আগেই তিনি স্পষ্ট জানিয়েছিলেন যে যখনই কেউ সামনে চলে আসে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, তাহলে সেইটা কখনোই অরাজনৈতিক হতে পারে না। তাই তিনি অরাজনৈতিকভাবে তার যে রাত দখল, সেই রাত দখল কর্মসূচি কিন্তু তিনি নেবেন এমনটাই কিন্তু তাদের তরফ থেকে জানানো হয়েছিল। ফলে আজকে যে রাত দখল কর্মসূচি শহর kolkata র বিভিন্ন জায়গায় যেমন হবে তেমনি জেলাতেও এবং নর্থ বেঙ্গল অর্থাৎ উত্তরবঙ্গেও কিন্তু এই রাত দখল কর্মসূচি বিভিন্ন জায়গায় হবে এমনটাই কিন্তু অভয়া মঞ্চের তরফ থেকে জানানো হয়েছে। ফলে অভয়া মঞ্চ এবং বাম ছাত্র যুব সংগঠন তাদের প্রত্যেকেই কিন্তু আজকে এই চোদ্দই আগস্ট গত বছরের যে ঘটনা তার প্রেক্ষিতে রাত দখল কর্মসূচির ডাক দিয়েছে এবং সেই রাত দখল কর্মসূচি বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বিভিন্ন জায়গায় তাদের যে প্রতীকী জায়গায় অবস্থান মঞ্চ, সেই অবস্থান মঞ্চের কাজ কিন্তু তারা শুরু করবেন এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। শুভেন্দু,
ইন্দ্রনীল, পাশাপাশি আমরা দেখেছি বর্তমানে নয় আগস্টে যেমন নবান্ন অভিযান ছিল, তার পাশাপাশি অভয়ের মা বাবার ডাকে যে নবান্ন অভিযান ছিল, সেক্ষেত্রে কিন্তু আবার এই জুনিয়র ডাক্তাররা তারা যোগদান করেননি, তারা রীতিমতো জানিয়ে দিয়েছিলেন এবং এই নিয়ে রীতিমতো একটা জলঘোলা একটা জল্পনা চলছিল। সেক্ষেত্রে এই যে রাত দখল কর্মসূচি, রাত দখল কর্মসূচি অরাজনৈতিক বলা হচ্ছে এবং এই রাত দখল কর্মসূচিতে কারা কারা থাকতে পারেন, কোন কোন সংগঠন থাকতে পারেন, এ বিষয়ে কি কোনো তথ্য রয়েছে?
একদমই দেখো, অভয়া মঞ্চের ডাকে কিন্তু মূলত এই আজকের রাত দখল কর্মসূচি এবং সেখানে বাম ছাত্র যুব সংগঠন তারাও কিন্তু একই রকম ভাবে রাত দখল কর্মসূচির ডাক দিয়েছে। ফলে চিকিৎসক সংগঠন যেমন থাকছে, অভয়া মঞ্চ তেমন থাকছে এবং তেমনই বাম ছাত্র যুব সংগঠন তারাও কিন্তু থাকছে আজকের এই রাত দখল কর্মসূচিতে। নয়ই আগস্টের যে অভয়ার বাবা মার ডাকে যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল, সেই নবান্ন অভিযানের ডাকে জুনিয়র ডাক্তার যারা তারা কিন্তু সেখানে যাননি। তারা বলেছিলেন যে এটা কখনোই অরাজনৈতিকভাবে হতে পারে না, কারণ রাজ্যের বিরোধী দলনেতা তিনি ছিলেন, ফলে তারা সেই জায়গায় যাননি এবং তারা অন্যরকমভাবে রাত দখল কর্মসূচি নেয়। তারা সেদিনকেই অর্থাৎ নয়ই আগস্ট রাত্রিবেলা কিন্তু তারা শ্যামবাজার মোড়ে তাদের যে অবস্থান, সেই অবস্থান কিন্তু তারা চালিয়ে যান এবং সেখান থেকেই তারা রাত দখল কর্মসূচি নেন। এবং আজকে যে রাত দখল, সেই রাত দখলেও কিন্তু তারা হয়তো থাকবেন, এমনটাই কিন্তু তাদের তরফ থেকে জানানো হয়েছে।
হুম, বেশ,
ফলে জুনিয়র চিকিৎসক যারা রয়েছেন তাদের তরফ থেকেও একদিকে যেমন রাত দখল এবং বিভিন্ন সংগঠন এবং মূলত অভয়।
অর্থাৎ সমস্ত সংগঠন মিলিয়ে আমরা গত এক বছর আগে যে ছবিটা দেখেছিলাম কার্যত সেই একই রকমের ছবি হয়তো আমরা আবারও দেখতে চলেছি, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, ধন্যবাদ তোমায়।